২০২৪-এর লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে নদীয়ার রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী ডক্টর মুকুটমণি অধিকারীর সমর্থনে বৃহস্পতিবার সকালে নবদ্বীপে রোড শো করলেন রাজ্যের মন্ত্রী তথা বিখ্যাত কণ্ঠশিল্পী বাবুল সুপ্রিয়। উপস্থিত ছিলেন নবদ্বীপ বিধানসভা কেন্দ্রের বিধায়ক পুন্ডরীকাক্ষ সাহা সহ নবদ্বীপ পৌরসভার পৌরপতি বিমান কৃষ্ণ সাহা ও পৌরসভার ২৪টি ওয়ার্ডের অগণিত কর্মী সমর্থকরা। এদিনের নবদ্বীপ বড়ালঘাট এলাকা থেকে বেরিয়ে শহরের প্রাণকেন্দ্র পোড়ামাতলা মোড়, রাধাবাজার, দণ্ডপানিতলা, মহিরাবনতলা, বুড়ো শিবতলা হয়ে শহরে বিভিন্ন প্রান্ত প্রদক্ষিণ করে। নির্বাচনী রোড শোতে যোগদান করতে এসে বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকারের তীব্র সমালোচনা করেন তিনি।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।